রুহুল আমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওতে কি কি থাকবে?
আজকের ভিডিওতে মা ছাগল, বাচ্চা ছাগল এবং একটা বিগ ছাগল থাকবে। সেই ছাগলটা মোটামুটি আপনার লাইভ ওজন 60 থেকে 70 কেজি, খাসি, সেটাও দেখাবো ইনশাল্লাহ।
খাসি, এত বড় খাসি দেখাবেন?
এই ভিডিওটা পুরা দেখবেন, দর্শককে বলবো এই ভিডিওটা দেখলে পারা পুরো ছাগলগুলো আপনারা বুঝতে পারবেন। সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং বড় বিগ ছাগল আছে, কিন্তু না দেখলে কিন্তু মিস করবেন।
আচ্ছা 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 ভাই হাতে যেটা ধরছেন এটা কি ছাগল?
এটা হলো আপনার মেয়ে ছাগল, তার মানে মা ছাগল এটা।
মা ছাগল।
জি
আচ্ছা, ওই প্রেগনেন্ট না বাচ্চা টাচ্চা আছে?
না, বাচ্চা আছে ভাই, এর মোটামুটি আপনি 1-1.5 লিটার দুধ হয় ভাই।
বাচ্চা আছে, 1-1.5 লিটার।
হ্যাঁ, বাচ্চা খায় দেখেননি ইনশাল্লাহ। বাচ্চা দুটো ছাইড়ে দেন।
আচ্ছা দেখি বাচ্চাটা। এই দেখেন, হ্যাঁ এই দেখেন বাচ্চা, বাচ্চা দুটো হয়েছে ভাই মাশাআল্লাহ, দুইটাই খাসির বাচ্চা, একবারে রত্ন।
হ্যাঁ, এই যে বাচ্চা, এই যে, হ্যাঁ হ্যাঁ, দুইটা খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
হ্যাঁ আচ্ছা ভাই, মা
জি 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 জি, একবারে তোতাপুরি খাসির বাচ্চা দুইটাই।
সহ বাচ্চার দাম কেমন?
মা সহ বাচ্চার দাম একদম সীমিত রেটে দিয়ে দিব ভাই, 45,000 টাকা দাম।
কত? 45,000 টাকা মা সহ বাচ্চা।
জি জি
কেউ যদি আলাদাভাবে যদি বাচ্চা দুটো লালন পালন করে এর থেকে বেশি দাম চলে আসবে, আসবে না?
জি জি জি।
আচ্ছা ভাই, তাহলে এরপরে যেটা আছে ওটা নিয়ে আসি। এইবার কি চলে আসছে ভাই? এটা
এটা পাঁঠার বাচ্চা ভাই, রাজস্থানী পাঁঠার বাচ্চা।
রাজস্থানী পাঠার বাচ্চা, মুখ চোখ সেই, হ্যাঁ কালার কম্বিনেশন সব দেখতে পারফেক্ট একবার নাকি ভাই?
জি, একদম হাই কোয়ালিটির। জি
পাঠা ছাড়া খামারি হওয়া কিন্তু সম্ভব না কোনোভাবেই।
জি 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 জি, সঠিক কথা।
হ্যাঁ কথা ঠিক বলছি না? একজন যদি খামারি হতে চায় পাঠার কোনো বিকল্প নাই। পাঠার যদি থাকে সময় মতো ছাগল হিটে আসবে এবং প্রেগনেন্ট হবে, প্রজনন হয়ে যাবে।
জি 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 জি
তাছাড়া উন্নত জাতের ছাগল কখন হিটে আসে টেরই পাওয়া যায় না।
জি জি।
হ্যাঁ আচ্ছা ভাই, হাতে যেটা ধরছেন এটা বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, এটার দাম আপনি 28,000 টাকা দাম।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন? 28,000। দেখি মুখ চোখ একটু দেখাই দিই। এই দেখেন, হ্যাঁ খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট নাকি?
হ্যাঁ দেখেন, এই দেখেন, একদম গলার ঝোল টোল ক্যাপে দেখেন, 28।
কত বললেন দাম? 28,000।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ ভাই, প্রত্যেকটা ছাগলের বিকাশ ডেলিভারি আপনার তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
এবং নিজ দায়িত্ব পৌঁছাই দিবেন
এই যে হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই।
ভাই, নিজ দায়িত্ব পৌঁছাই দিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব।
এটা খাসির বাচ্চা, এই দেখেন কালার কম্বিনেশন দেখেন, বাঘা কালার নাকি ভাই?
জি জি ভাই,
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 17,500 টাকা নিব ভাই।
17,500 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটা। এই যে এক এক করে দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া, ওরে বাবা বড় না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
একটু আগে নেন তো ভাই। আচ্ছা এটা কি ছাগল?
এটা হলো রাজস্থানী ছাগল ভাই।
রাজস্থানে খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা। জি, এটা কিন্তু ছোট না,
আচ্ছা এটা বয়স কেমন চলে?
এটা কিন্তু বড় সড়ো খাসির বাচ্চা।
বড় সড়ো। বয়স কেমন চলে এটার ভাই?
জি, এটার বয়স হলো আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি,
আচ্ছা এই দেখেন, হ্যাঁ কালার কম্বিনেশন, গ্রোথ ট্রোথ দেখেন ভাই।
সর্বোচ্চ দেখেন,
কেউ 1.5 থেকে 2 বছর লালন পালন করলে কত বড় হবে?
মোটামুটি আপনার 100 কেজি হবে।
100 কেজি।
তার মানে ফাও কথা আমি বলতে পারি না ভাই, 100 কেজি 120 কেজি অনেক ব্যাপার কিন্তু।
এ হলো কথা। হ্যাঁ হ্যাঁ এ হলো কথা, মোটামুটি 100 কেজি সম্ভব।
100 কেজি। জি, এটা 25,500 টাকা দাম নিব।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
জি ইনশাল্লাহ দিয়ে দিব।
25,500 টাকা। ডেলিভারি চার্জ আপনি দিয়ে দেবেন। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ লাস্ট পর্যন্ত দেখবেন, বেশ কয়েকটা ভালো ভালো ছাগল দেখাইতে পারবো আমি।
জি জি, হলো বিটল ভাই।
বিটল, একবারে কালো, লেজ টেজ বড় নাকি?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, কান টান সব ঠিক আছে।
কান ঠিক আছে সব কিছু? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হবে 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই।
জি,
এটা কি ছাগল ভাই?
এটা হলো খাসির বাচ্চা ভাই, রাজস্থানী খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি
প্রত্যেকটা কিন্তু মোটামুটি বড় না?
জি জি জি, এগুলো কিন্তু বড়, লাইফ ওজন মোটামুটি আপনি 28-30 কেজি করে হবে।
28-30 কেজি লাইভ ওয়েট।
জি
আচ্ছা, মোটামুটি বড় সব কিছু। হ্যাঁ, হাত পা ইয়া টিয়া সব কিছু সুস্থ সবল নাকি?
জি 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 জি, এটা 21,000 টাকা দাম ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই? 21,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। দেখতে থাকেন, বেশ কয়েকটা কালেকশন দেখাবো কিন্তু।
জি জি, এই যে, জি,
হ্যাঁ, এটাও বড়। যারা বড় খাসি করতে চান, বলেন যে বড় হয় না, এই দেখেন 6 থেকে কত এটা বয়স কত?
এটা 6 মাস।
6 মাস।
জি
দেখেন 6 থেকে 7 মাসের মধ্যে কেমন বড় হয়।
জি
নর্মালি আপনারা কিনেন 3 থেকে 4 মাসের মধ্যে, আর 2 থেকে 3 মাসে এরকম যদি গ্রোথ আসে তাহলে আর 1.5 থেকে 2 বছর কত হবে।
জি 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 জি,
তবে খাওয়াইতে হবে, যত্ন নিতে হবে। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম 22,000 টাকা দাম।
22,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। ভাই কেউ এগুলো ছাগল 1.5 থেকে 2 বছর লালন পালন করলে কেমন ওয়েট হইতে পারে? একই কালার মনে হচ্ছে, এর আগে এরকম দেখাইলাম।
জি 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 জি, একই জোড়ার।
এটা একই জোড়ার নাকি?
জি, এটার বয়স ওই সেম সেম বয়স, একই জোড়ার।
এটার বয়স কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা, কত চলে? মানে 6 মাস না 5 মাস?
এটা 6 মাস।
6 মাস। দাম কেমন চাচ্ছেন?
জি, আপনার দাম হলো 23,000 টাকা দাম ভাই।
23,000।
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ, দেখেন বড় ছাগলটা কিন্তু এখন আসেনি। হ্যাঁ, আপনাকে দেখাইতে পারবো যে আজকে ছাগল বড় হলে কেমন হয়।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাবো।
এটাও মোটা তাজা।
জি,
যারা বড় ছাগল করতে চান, আমি আবারও বলতেছি,
এটা কিন্তু অনেক ভালো, এই দেখেন কাঁপড়ে মুখ মাথা দেখেন সেই। হ্যাঁ জি
এই দেখেন। হ্যাঁ, কিছু কিছু সময় এগুলো ছাগল মানুষজন অর্ডার দেয় নেয় যে ভাই এরকম কোয়ালিটির ছাগল ব্যবস্থা করে দেন।
জি জি জি, খুব ভালো।
ভাই হাইট কেমন এগুলোর? মোটামুটি
এটা মোটামুটি হাইট আছে আপনার 30 প্লাস।
30 প্লাস।
জি, এটা 26,500 টাকা দাম।
দাম কেমন চাচ্ছেন? 26,500।
জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। হ্যাঁ, দেখি ছেড়ে দেন। এই যে এবার আসছে একটু ছোট। এটা কি ভাই?
জি, এটা পাঁঠির বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
যেহেতু বলেছি সব রকমের ছাগল আছে, পাঁঠা পাঁঠি, মা ছাগল, হ্যাঁ বাচ্চা ছাগল, সর্বোচ্চ বড় বিগ ছাগলও আছে ইনশাল্লাহ।
বড় ছোট সব। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স হলো আপনার 3.5 থেকে 4 মাস।
3.5 থেকে 4 মাস।
জি, এটা 12,500 টাকা দাম নেব।
আর দাম কেমন চাচ্ছেন? 12,500। এই দামে হাতে পেয়ে যাবে তো?
জি, অনলি।
ঠিক আছে, ছেড়ে দিই। হ্যাঁ দেখেন এই ছাগলের পেট থেকে কিন্তু ভালো বাচ্চা আসে।
জি,
এটা কি মেয়ে?
এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি
দেখেন ওইটার থেকে এটা একটু বড়।
জি, এটা একটু বড়।
আচ্ছা, এর বয়স কেমন চলে?
এটার বয়স হলো আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, এটা 13,500 টাকা দাম নেব।
দাম কেমন চাচ্ছেন? 13,500। মানে সব দামেরই ছাগল থাকবে।
জি, খাসির বাচ্চা কিন্তু। জি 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 জি, ইনশাল্লাহ।
20,000, 22,000, 10,000, 12,000 সবই থাকতেছে, দেখতে থাকেন।
হুম, জি, এটা পাঁঠার বাচ্চা।
এটা কি পাঠার বাচ্চা? এই দেখেন। হ্যাঁ ভাই, এটা কি শিরোহির মধ্যে পড়ছে না তো তার মধ্যে?
হ্যাঁ দেখেন, এটা তোতারি করস ভাই, ঘটনা হলো তোতা শিরোহী মিশ্রণ, কিন্তু বিগ বিগ হবে কিন্তু, বুঝতে পারছেন?
মানে তোতা শিরোহী মিশ্রণ। বড় হবে না?
এরাই দেখেন, দেখেন, এই দেখেন, একদম মনে করেন যে ইয়েটা সফট, আর মাজার গঠন দেখেন, এই দেখেন।
বয়স কেমন চলে ভাই?
এটার 4 মাস প্লাস।
আচ্ছা, দাম কেমন ভাই?
এটার একবারে সীমিত দাম, পাঠার বাচ্চা এই দামে পাওয়া যায় না ভাই। যে দাম দিচ্ছি আমি, আপনি জাস্টিফাই করবেন, প্রতিটা ভিডিও দেখবেন, অনেক চ্যানেলের ভিডিও দেখবেন। 15,500 টাকা দাম পাঠা।
15,500 টাকা পাঠা। ঠিক আছে ভাই, ঠিক আছে তো পেয়ে যাবে তো নাকি?
জি
এই দেখেন, এটাই বড় নাকি ভাই, নাকি আরেকটা আছে?
না না, আরেকটা আছে ভাই।
দাঁড়ান দাঁড়ান, দেখতে পাই না আমি আপনারে। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ বড় জিনিস, বড় জিনিস কারে কয়।
জি,
এটার বয়স কেমন চলে? আগে বয়সটা শুনি।
এটার বয়স মোটামুটি 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার? হুম
এটার দাম আপনার একবারে ফিক্সড দামের কথা বলে দিই।
হুম হুম বলেন বলেন।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় ছাগল, এই দেখেন আমার কত দূর উঠে গেছে। হ্যাঁ, এটা কিন্তু বিশাল ছাগল।
হ্যাঁ, হাইট আনুমানিক কেমন হতে পারে ভাই?
হ্যাঁ, হাইট মোটামুটি আপনার 35।
35 আনুমানিক নাকি নাকি বেশি হবে?
জি, আপনার 36 আছে।
মাপা কত? মাপা
আমি সবসময় এক কম বলি, বুঝতে পারছেন? কারণ হলো যে মানুষ আবার মাইপে যে, দর্শক মাইপে যে আপনার একটু ভালোই পায়, বেশি পায়।
কম না পায়, বেশি পাক। ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 32,000 টাকা লাগবে।
32,000 টাকা, এর মধ্যে ডেলিভারি চার্জ আপনার।
জি জি,
এই ছাগলটা যারা বড় করে এবং বড় ছাগল লালন পালন করতে চান তাদের জন্য।
এটা কিন্তু ছোট ছাগল নাই, দেন আমি বসি তাহলে বুঝতে পারবেন না।
<laughs>
আমিও কিন্তু অনেক লম্বা মানুষ, তারপরেও।
এই হলো কথা ভাই, ছেড়ে দিই এটা, আরেকটা দেখবো, এর থেকে বড় আরেকটা আছে।
জি জি, এই যে আপনারে আজকের ভিডিওর সেরা আকর্ষণ।
ভাই এটা কি গরু নাকি? দেখেন এই ছাগলগুলো ভাই বিটল না?
হ্যাঁ, বিটল ভাই, যারা সর্বোচ্চ বড় ছাগল নিতে চান, হ্যাঁ, এখন দেখা যায় 60 থেকে 70 কেজি লাইফ ওজন আছে।
এই দেখেন বিটল যে বড় হয়,
হ্যাঁ, আপনি দেখিচ্ছেন না, এই দেখেন এর তল দিয়ে যে কোনো ছাগল টাগল চলে যাবে ভাই।
60 থেকে 70, বাবারে বাবা।
এই যে এর ফাঁক দিয়ে যে কোনো বড় ছাগল যাইতে পারবে।
হ্যাঁ এই হলো কথা।
জি
ছাগলটা পছন্দ হয়েছে আমারই। হ্যাঁ আচ্ছা, বয়স কেমন চলে?
জি, বিশাল মাপের ছাগল। হ্যাঁ, বয়স 4 দাঁত ভাই।
বয়স? হ্যাঁ 4 দাঁত।
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম, এটা 42,000 টাকা দাম।
42,000 টাকা।
জি,
দেখেন হ্যাঁ, এই ছাগলগুলো যারা বড় ছাগল লালন পালন করতে চান তাদের জন্য।
লেজের থেকে শুরু করে আপনি দেখেন একদম। হ্যাঁ,
মূল কথা হচ্ছে, এটা দেখানোর মূল কারণ হচ্ছে বিটল ছাগল যে বড় হয় তার জলজন্ত প্রমাণ।
জি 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 জি
ভাই ছেড়ে দিই এটা। এই যে চলে আসতেছে আবার একটা ছোট।
জি, খাসি,
হ্যাঁ এই যে এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
এটাও দেখেন, দেখে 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 মুখ চোখ দেখে দিই ভাই।
এই যে, এই যে,
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? বয়স কেমন চলে?
এটার বয়স হলো আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস। দাম কেমন চাচ্ছেন?
জি, এটার দাম, এটা 17,000 টাকা দাম।
17,000।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এগুলো কিন্তু বড় হবে, এর আগে যেমন দেখাচ্ছিলাম ওরকম।
জি, বড় মাপের হবে।
এই যে এটা, এটার কি অবস্থা?
এই যে বদলি হাজার দাম।
কি এটা খাসি না পাঠি?
খাসির বাচ্চা ভাই।
বয়স কেমন চলে?
এটার বয়স হলো 4 মাস প্লাস।
দাম?
দাম আপনার 15,000 টাকা।
15,000।
জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
কত সাড়ে নিচে?
এই যে এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস।
4 মাস।
জি।
দাম কেমন চাচ্ছেন? এটা কি লাস্ট না আরও আছে ভাই?
এটাই লাস্ট, শেষ।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা 13,000 টাকা দাম ভাই।
13,000।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
এর মধ্যে হাতে পেয়ে যাবে তো? আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো।
আজকে মোটামুটি পাইকারি রেটের মতো ভাই।